আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদস লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকার অ্যাসাইনমেন্ট ব্যবহারিক ক্লাসের আজকে আমরা অ্যাসাইনমেন্ট নম্বর এক মজুদ খতিয়ান বা লেজার স্টক বানাই, এটি সম্পূর্ণ সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। চলো আজকে শুরু করি আমাদের অ্যাসাইনমেন্ট নম্বর এক মজুদ খতিয়ান বা লেজার স্টক বানাই। পরিবারের সদস্যের সহযোগিতায় তোমার পরিবারে একটি মাসিক বা সাপ্তাহিক পারিবারিক মজুদের খতিয়ান বা স্টক লেজার তৈরি করো ও তা অনুসরণ করো। এটি মূলত তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর দশে উল্লেখ রয়েছে। তাহলে একটি ছক দেখতে পাচ্ছ, এই ছকটি হচ্ছে আমরা আজকে সম্পূর্ণ অ্যাসাইনমেন্টে ব্যবহার করব। তাহলে এখানে সম্ভাব্য উপকরণ হিসেবে দেখতে পাচ্ছি পাঠ্য বই, জীবন জীবিকা খাতা, কলম, পেন্সিল, ইরেজার, স্কেল ইত্যাদি লাগবে। কাজের ধারা: মজুদ খতিয়ান কিভাবে বানাতে হয় তা জানো। পারিবারিক মজুদ খতিয়ানের জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করো। তথ্য অনুযায়ী এক মাসের মজুদ খতিয়ান বা স্টক লেজার তৈরি করো এবং অ্যাসাইনমেন্ট আকারে তা জমা দাও। নিচের নমুনা উত্তরের সাথে তোমার উত্তর মিলিয়ে নাও। তাহলে চলো নমুনা অ্যাসাইনমেন্টের উত্তরটি দেখে নিই। এখন এটি হচ্ছে তোমাদের কভার পেজে লিখবে তোমাদের পূর্ণ ঠিকানা, শিক্ষা প্রতিষ্ঠান নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখে নিবে এবং শিরোনাম মজুদ খতিয়ান বা লেজার স্টক, প্রস্তুতকারী শিক্ষার্থীর নাম তোমার নাম লিখবে, শ্রেণী অষ্টম, রোল বা আইডি বারো, গ্রহণকারী শিক্ষকের নাম ও পদবি মোহাম্মদ আশরাফ হোসেন, জীবন ও জীবিকার শিক্ষক বা সহকারী শিক্ষক, জমাদানের তারিখ আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এ পর্যায়ে আমরা পারিবারিক মজুদ খতিয়ান আগস্ট দু হাজার চব্বিশের একটি হিসাব দেখে নিব, যেখানে এক থেকে আট পর্যন্ত ক্রম রয়েছে। নিত্য পণ্যের দাম থেকে শুরু করে মন্তব্য ঘর পর্যন্ত ক্রমানুসারে দেখে যাব। চাল প্রারম্ভিক মজুদ তিন কেজি, মাসে নতুন ক্রয়ের পরিমাণ বিশ কেজি, বর্তমান মজুদ তিন কেজি, প্রত্যাশিত মজুদ দশ কেজি, নতুন ক্রয়ের উদ্যোগ নেবে কিনা? হ্যাঁ, আরও নতুন ক্রয়ের পরিমাণ সাত কেজি। মন্তব্য: যেহেতু বর্তমান মজুদ প্রত্যাশিত মজুদের চেয়ে কম, তাই নতুন ক্রয়ের উদ্যোগ নিতে হবে, যেখানে দশ থেকে তিন কেজি মাইনাস করলে আমরা পাবো হচ্ছে সাত কেজি আমাদের কেনা লাগবে। ডাল এক কেজি প্রারম্ভিক মজুদ, মাসে নতুন ক্রয়ের পরিমাণ তিন কেজি, বর্তমান মজুদ এক কেজি, প্রত্যাশিত মজুদ দুই কেজি, নতুন ক্রয়ের উদ্যোগ নেবে কিনা? হ্যাঁ, লাগবে, আরও নতুন ক্রয়ের পরিমাণ এক কেজি। যেহেতু বর্তমান মজুদ প্রত্যাশিত মজুদের চেয়ে কম, তাই নতুন ক্রয়ের উদ্যোগ নিতে হবে, তাই আমাদের পরিমাণের হচ্ছে এক কেজি কেনা উচিত। তিন পেঁয়াজ প্রারম্ভিক মজুদ দুই কেজি, মাসে নতুন ক্রয়ের পরিমাণ পাঁচ কেজি, বর্তমান মজুদ রয়েছে দুই কেজি, প্রত্যাশিত মজুদ দুই কেজি, নতুন ক্রয়ের উদ্যোগ নেবে কিনা? না, যেহেতু নতুন ক্রয়ের উদ্যোগ নিচ্ছি না, তাই এই ঘরটি নতুন ক্রয়ের পরিমাণের ঘরে ফাঁকা রয়েছে। যেহেতু বর্তমান মজুদ ও প্রত্যাশিত মজুদ সমান, নতুন ক্রয়ের প্রয়োজন নেই।
লবণ প্রারম্ভিক মজুদ রয়েছে শূন্য দশমিক পাঁচ শূন্য কেজি, এ মাসে নতুন ক্রয়ের পরিমাণ এক দশমিক পাঁচ শূন্য কেজি, বর্তমান মজুদ রয়েছে দুই কেজি, প্রত্যাশিত মজুদ এক দশমিক পাঁচ শূন্য কেজি। নতুন ক্রয়ের উদ্যোগ নেবে কেনা? না, যেহেতু কেনার প্রয়োজন নেই তাই এই ঘরটি ফাঁকা রয়েছে। আর যেহেতু বর্তমান মজুদ প্রত্যাশিত মজুদের চেয়ে বেশি তাই কেনার প্রয়োজন নেই। চিনি প্রারম্ভিক মজুদ শূন্য দশমিক পাঁচ শূন্য কেজি, মাসে নতুন ক্রয়ের পরিমাণ এক দশমিক পাঁচ শূন্য কেজি, বর্তমান মজুদ শূন্য দশমিক পাঁচ শূন্য কেজি, প্রত্যাশিত মজুদ এক কেজি। নতুন ক্রয়ের উদ্যোগ নেবে কিনা? হ্যাঁ, আরও নতুন ক্রয়ের পরিমাণ শূন্য দশমিক পাঁচ শূন্য কেজি। যেহেতু বর্তমান মজুদ প্রত্যাশিত মজুতের চেয়ে কম, নতুন ক্রয়ের উদ্যোগ নিতে হবে, যার পরিমাণ হবে এক কেজি থেকে দশমিক পাঁচ শূন্য মাইনাস করে দিলে আমরা পাবো দশমিক পাঁচ শূন্য কেজি। তেল প্রারম্ভিক মজুদ দুই লিটার, মাসে নতুন ক্রয়ের পরিমাণ পাঁচ লিটার, বর্তমান মজুদ দুই লিটার, প্রত্যাশিত মজুদ তিন লিটার। নতুন ক্রয়ের উদ্যোগ নেবে কেনা? হ্যাঁ, আরও নতুন ক্রয়ের পরিমাণ দুই লিটার। যেহেতু বর্তমান মজুদ প্রত্যাশিত মজুদের চেয়ে কম তাই নতুন ক্রয়ের উদ্যোগ নিতে হবে, যার পরিমাণ হবে দুই লিটার। আটা শূন্য দশমিক পাঁচ শূন্য কেজি, মাসে নতুন ক্রয়ের পরিমাণ দুই শূন্য পাঁচ শূন্য কেজি, বর্তমান মজুদ এক দশমিক পাঁচ শূন্য কেজি, প্রত্যাশিত মজুদ এক কেজি। নতুন ক্রয়ের উদ্যোগ নেবে কিনা? না, তাই এই ঘরটি ফাঁকা রয়েছে। যেহেতু বর্তমান মজুদ প্রত্যাশিত মজুদের চেয়ে বেশি তাই নতুন ক্রয়ের প্রয়োজন নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।